আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আইছি। আমরা দক্ষিণবাগের ঐতিহাসিক এক বাড়ি, আকদ্দস আলী লস্কর সাহেবের বাড়ি। এই লস্কর সাহেব আমাদের দক্ষিণবাগ ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, উনিশশো ষাট সাল থেকে ছয়ষট্টি সাল পর্যন্ত চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। তো তার বাড়ি খুব সুন্দর একটা প্লেস, তো আমি দেখাতাইছি। তো আমার ফ্যামিলিও আইছে, খুব সুন্দর জায়গা, আপনারা একটু দেখকা, আমি ভিউ দেখাই। এই বাড়িটার অনেক সুন্দর একটা বাড়ি। তো আপনারা কেউ আইলে দেখতে পারবা এই বাড়ির ভিতরটা কত সুন্দর। জানি না কেউ ঢুকতে পারেনি না, তো ঢুকার লাগি তারা অনুরোধ করবা ঢুকতে দিবা। খুব সুন্দর একটা জায়গা। তো সামনে আরো পুষ্করণী আছে, মাঠ আছে, সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছাইন আছে। ও দেখক আপনারা কত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগে দেখতে। তো আমাদের দক্ষিণবাগ ইউনিয়নের একটা এমন একটা জায়গা, তো আমরা অনেক দূর দূর যাই দেখাত, কিন্তু আমরা দক্ষিণবাগ ইউনিয়নের ভিতরে যে জায়গাটা আমরা দেখি না। দেখো একটা পুষ্কুনি আছে, খুব সুন্দর করে একটা ঘাট বানায়, সাল বানাইছেন, উপরে সাল দিছেন, সনর সাল। এটাও প্রাচীন প্রাচীন যুগের সনর সাল দিছেন, খুব সুন্দর লাগে দেখতে। ওই দেখো ঘাট, খুব সুন্দর এরিয়া, বিকাল টাইম দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর জায়গাও। তো আপনারাও আইবা, আইয়া আমরা দক্ষিণবাগের, বিশেষ করে দক্ষিণবাগের বাইন দূর দূর যাইন ভিডিও করার লাগি, কন্টেন্ট বানাই লাগি। আমরা দক্ষিণবাগ তৈয়া, দক্ষিণবাগে কত সুন্দর জায়গা আছে। তো বিশেষ করে আইবা আপনারা দেখবা, সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, পুষ্করণী আছে বা ভিউটা খুব সুন্দর লাগবো দেখতে। আপনারা কন্টেন্ট খুব সুন্দর করে আইব। তো আপনারা সবে ভিডিওটা দেখবা, যেহেতু আমরা দক্ষিণবাগের এক ঐতিহাসিক বাড়ি, ভিডিওটা দেখবা আর দেখিয়া কমেন্ট বক্সে জানাইবা এই বাড়ির ভিতরটা কেমন সুন্দর, সবে জানাইবা। আর ওই দেখা তো ভিডিও শেষ, আস্তে আস্তে যাইতাম কি চাইয়ার খুব সুন্দর জায়গা দেখি আইছি। তো আপনারাও যাইবা, বিশেষ করে গিয়া বাড়িটা সৌন্দর্য উপভোগ করিয়া আইবা, খুব ভালো লাগে দেখিয়া, বুঝছেন? তো সব ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম।